মনকে ভালো রাখার জন্য ঘোরাফেরাটা খুবই জরুরি। তো আজকে আমরা চলে আসছি রাসেল পার্ক নারায়ণগঞ্জ। তো দুপুর টাইমে আসছি, আর এখানে তেমন কিছু নাই, কিন্তু এমনিতে হাঁটা চলার জন্য ঠিক আছে। বাচ্চাদের কোনো খেলনা নাই, কিছু নাই। তো এটা কিন্তু একটু পাহাড়ের মতো আছে, তো আমরা উপরে উঠছি। আর হচ্ছে এখানে অনেক মানুষ, বিকেলবেলা আরো মানুষ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বাচ্চাদের এভাবে খেলা দেখে আমারও কিন্তু ছোটবেলার কথা মনে পড়ে গেছে। নদীর পাড় এভাবে আমরা মাটি কেটে তারপর হচ্ছে পিছলা খাওয়ার জন্য জায়গা বানাইতাম। তো এখন তো কতই না মিস করি। তো এখন আমাদের বাচ্চারা সেই সময়টা পার করতেছে, আর দেখে কিন্তু খুবই ভালো লাগতেছে। বাচ্চাদের আনন্দ দেখলে এমনিতেই মনটা ভালো হয়ে যায়। আর আমি চেষ্টা করি আমার বাচ্চাদেরকে মাসে একবার হলেও বা সপ্তাহে কোথাও ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। আর যাইও, বাচ্চারা তো আসতেই চায় না, বলতেছে আরও খেলা করবে। তো বিকেল হয়ে গেছে, আর হচ্ছে বাচ্চাদেরকে জোর করে নিয়ে আসলাম। আর এই যে এই জিনিসটা কতই সুন্দর লাগতেছে। এই যে আমার মেয়েটাও কিন্তু খেলা করতেছে, মেয়েটাও কিন্তু আসতে চায় না, অনেক জোর করে নিয়ে আসছি, কান্না করছিল। তো ওর বাবা ওর সাথে খেলা করতেছে। ওখান থেকে এসে তারপর হচ্ছে হোটেল থেকে খাওয়া দাওয়া শেষ করে বাড়িতে চলে আসছি। তো এখন সন্ধ্যাবেলা ছেলেরা বলতেছে আজকে কিছু নাস্তা বানিয়ে দেওয়ার জন্য। তো কি নাস্তা বানাবো, দোকান থেকে দুধ নিয়ে আসলাম, আর হচ্ছে জিরা সেমাই রান্না করব। আমার ঘরে যেহেতু এটা আছে তো ওটা রান্না করব। তো বেশিটা নিব না, আমি একদম কম করেই নিব, আর বেশিটা হচ্ছে রেখে দিব। তো এটা আমি ভালোভাবে ধুয়ে রাখবো। আর হচ্ছে এটাতে আমি চুলাতে দুধ বসিয়ে দিব। আর এই দান সেমাই কিন্তু আমাদের ঘরে আমার ছেলেরা, তারপর হচ্ছে আমরা অনেক মজা করে পছন্দ করে খাই। দুধ বলক চলে আসছে, এখন হচ্ছে আমি দান সেমাইটা দিয়ে দিব। এটা অনেকক্ষণ আগেই ধুয়ে রাখছি, আর এটা অনেকটাই ফুলে গেছে। এখন রান্না করলে বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। দিয়ে আমি অনেকক্ষণ রান্না করব যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হয়। আর যদি না নাড়াচাড়া করি তাহলে নিচে দিয়ে লেগে যাবে। তো নাস্তাটা কিন্তু অনেকটাই হয়ে গেছে, আরও কিছুক্ষণ রান্না করব, আরও যতক্ষণ পর্যন্ত ঘন না হবে।
কয়েকটা মশলা দিয়ে দিব, দারচিনি, এলাচ, দুইটা লবঙ্গ। মশলাটা দেওয়ার কারণে হচ্ছে ঘ্রাণ বের হবে। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ। মিষ্টি জিনিস যেহেতু লবণটা একবারে কম দিব। এখন দিয়ে দিব চিনি, মানে আমার যতটুকু মিষ্টি লাগবে অতটুকুই দিব। দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করব। আর অনেকটা পরিমাণ সিদ্ধ হয়েছে আর ঘন হয়েছে, আমি আরও ঘন করব। তো আমার নাস্তা হয়েছে, এখন আমি আমার বড় ছেলেকে দিলাম। আর এই তো এতখানি আছে, একদম ঘন হয়েছে। যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিবেন, আর পুরোটা ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।